শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের গল্প লালু ছেলেবেলায় আমার এক বন্ধু ছিল তার নাম লালু অর্ধ অর্ধশতাব্দী পূর্বে অর্থাৎ সে এতকাল পূর্বে যে তোমরা ঠিকমতো ধারণা করতে পারবে না আমরা একটি ছোট বাংলা স্কুলের এক ক্লাসে পড়তাম আমাদের বয়স তখন দশ এগারো মানুষকে ভয় দেখাবার জব্দ করবার কত কৌশলই যে তার মাথায় ছিল তার ঠিকানা নেই ওর মাকে রবারের সাপ দেখিয়ে একবার এমন বিপদে ফেলেছিল যে তিনি পামচকে প্রায় সাত আট দিন খুঁড়িয়ে চলতেন তিনি রাগ করে বললেন ওর একজন মাস্টার ঠিক করে দিতে সন্ধেবেলায় এসে পড়াতে বসবেন ও আর উপদ্রব করবার সময় পাবে না শুনে লালুর বাবা বললেন না তার নিজের কখনো মাস্টার ছিল না নিজের চেষ্টায় অনেক দুঃখ স্বরে লেখাপড়া করে এখন তিনি একজন বড় উকিল ইচ্ছে ছিল ছেলেও যেন তেমনি করেই বিদ্যা লাভ করে কিন্তু শর্ত হল এই যে যেবার লালু ক্লাসের পরীক্ষায় প্রথম না হতে পারবে তখন থেকে থাকবে ওর বাড়িতে পড়ানোর টিউটার সে যাত্রা লালু পরিত্রাণ পেলে কিন্তু মনে মনে রইল ও মার পড়ে চটে কারণ উনি তার ঘাড়ে মাস্টার চাপানোর চেষ্টায় ছিলেন সে জানত বাড়িতে মাস্টার ডেকে আনা আর পুলিশ ডেকে আনা সমান লালুর বাপধ্বনী গৃহস্থ বছর কয়েক হল পুরানো বাড়ি ভেঙ্গে তেতলা বাড়ি করেছেন সেই অবধি লালুর মায়ের আশা গুরুদেবকে এ বাড়িতে এনে তার পায়ের ধুলো নেন কিন্তু তিনি বৃদ্ধ ফরিদপুর থেকে এতদূরে আসতে রাজি হন না কিন্তু এইবার সেই সুযোগ ঘটেছে স্মৃতিরত্ন সূর্যগ্রহণ উপলক্ষে কাশী এসেছেন সেখান থেকে লিখে পাঠিয়েছেন ফেরবার পথে নন্দরানীকে আশীর্বাদ করে যাবেন লালুর মার আনন্দ ধরে না উদ্যোগ আয়োজনে ব্যস্ত এতদিনে মনস্কামনা সিদ্ধ হবে গুরুদেবের পায়ের ধুলো পড়বে বাড়িটা পবিত্র হয়ে যাবে নিচের বড় ঘরটা থেকে আসবাবপত্র সরানো হল নতুন ফিতের খাট নতুন শয্যা তৈরি হয়ে এল গুরুদেব শোবেন এই ঘরেরই এক কোণে তাঁর পুজৌনিকের জায়গা হল কারণ তেতলার ঠাকুর ঘরে উঠতে নামতে তার কষ্ট হবে দিন কয়েক পরে গুরুদেব এসে উপস্থিত হলেন কিন্তু কি দুর্যোগ আকাশ আকাশছে কালো মেঘের ঘটা যেমন ঝড় তেমনি বৃষ্টি তার আর বিরাম নেই এদিকে মিষ্টান্নাদি তৈরি করতে ফল ফুল সাজাতে লালুর মা নিঃশ্বাস নেবার সময় পান না তারই মধ্যে সহস্তে ঝেড়েঝুড়ে মশারি গুঁজে দিয়ে বিছানা করে গেলেন নানা কথাবার্তায় রাত হয়ে গেল পথশ্রমে ক্লান্ত গুরুদেব আহারা সেরে শয্যা গ্রহণ করলেন চাকরবাকর ছুটি পেলে সুকমল শয্যার পারিপাট্যে প্রসন্ন গুরুদেব মনে মনে নন্দরানীকে আশীর্বাদ করলেন কিন্তু গভীর রাতে অকস্মাত তাঁর ঘুম ভেঙে গেল ছাদ চুঁয়ে মশারি ফুঁড়ে তাঁর সুপরিপুষ্ট পেটের উপর জল পড়ছে কি ঠান্ডা সে জল শশবস্তে বিছানার বাইরে এসে পেটটা মুছে ফেললেন বললেন নতুন বাড়ি করলে নন্দরানী কিন্তু পশ্চিমের কড়া রোদে ছাতটা এর মধ্যেই ফেটেছে দেখছি ফিতের খাট ভারী নয় শুদ্ধ সেটা ঘরের আর একধারে টেনে নিয়ে গিয়ে আবার শুয়ে পড়লেন কিন্তু আধ মিনিটের বেশি নয় চোখ দুটি সবে বুঝেছেন অমনি দুচার ফোঁটা তেমনি ঠাণ্ডা জল টপ কর পেটের ঠিক সেই স্থানটির উপরেই ঝরে পড়ল স্মৃতিরত্ন আবার উঠলেন আবার খাট টেনে অন্য ধারে নিয়ে গেলেন বললেন ই ছাতটা দেখছি এখন থেকে ও কোন পর্যন্ত ফেটে গেছে আবার শুলেন আবার পেটের উপর জল ঝরে পড়ল আবার উঠে পেটের জল মুছে খাটটা টেনে নিয়ে আর একধারে গেলেন কিন্তু শোবামাত্রই তেমনি জলের ফোঁটা আবার টেনে নিয়ে আর একধারে গেলেন কিন্তু সেখানেও তেমনি এবার দেখলেন বিছানাটাও ভিজেছে শোবার জন্যেই। স্মৃতিরত্ন বিপদে পড়লেন বুড়ো মানুষ অজানা জায়গায় দোর খুলে বাইরে যেতেও ভয় করে আবার থাকাও বিপজ্জনক কি জানি ফাটা ছাতো ভেঙ্গে হঠাৎ মাথায় যদি পড়ে ভয়ে ভয়ে দোর খুলে বারান্দায় এলেন সেখানে লন্থন একটা জলছে বটে কিন্তু কেউ কোথাও নেই ঘোর অন্ধকার যেমন বৃষ্টি তেননি ঝড়ো হাওয়া দাঁড়াবার জোকি কোথায় চাকরবাকর কোন ঘরে শোয়ে তারা কিছুই জানেন না তিনি চেঁচিয়ে ডাকলেন কিন্তু কারো সাড়া মিলল না একধারে একটা বেঞ্চি ছিল লালুর বাবার গরিব মক্কেল যারা তাহারই এসে বসে গুরুদেব অগত্যা তাতেই বসলেন আত্মমর্যাদার যথেষ্ট লাঘব হল অন্তরে অনুভব করলেন কিন্তু উপায় কি। উত্তরে বাতাসে বৃষ্টির ছাঁটের আমেজ রয়েছে শীতে গা শিরশির করে পোঁচার খুঁটটা গায়ে জড়িয়ে নিয়ে পা দুটি যথাসম্ভব উপরে তুলে যথাসম্ভব আরাম পাবার আয়োজন করে নিলেন নানাবিধ শ্রান্তি ও দুর্বিপাকে দেহ অবশ্য মনতিক্ত ঘুমে চোখের পাতা ভাড়াতুর অনভ্যস্ত গুরুভোজন ও রাত্রিজাগরণে দু একটা অম্ল উদ্গারের আভাস দিলে উদ্বেগের অবধি রইল না হঠাৎ এমনি সময় অভাবনীয় নতুন উপদ্রব পশ্চিমের বড় বড় মশা দুই কানের পাশে এসে গান জুড়ে দিলে চোখের পাতা প্রথমে সাড়া দিতে চায় না কিন্তু মন সংখ্যায় পরিপূর্ণ হয়ে গেল কি জানি এরা সংখ্যায় কত মাত্র মিনিট দুই অনিশ্চিত নিশ্চিত হল গুরুদেব বুঝলেন সংখ্যায় এরা অবণীত সে বাহিনীকে উপেক্ষা করে বিশ্বে এমন বীরপুরুষ কেউ নেই যেমন তার জ্বলনী তেমনি তার চুলকুনি স্মৃতিরত্ন দ্রুত স্থান ত্যাগ করলেন কিন্তু তারা সঙ্গ নিলে ঘরের মধ্যে জলের জন্য যেমন ঘরের বাইরে মশার জন্য তেমন হাত পায়ের নিরন্তর আক্ষেপে গামছার সঘন সঞ্চালনে কিছুতেই তাদের আক্রমণ প্রতিহত করা যায় না স্মৃতিরত্ন এপাশ থেকে ওপাশে ছুটে বেড়াতে লাগলেন শীতের মধ্যেও তার গায়ে ঘাম দিলে ইচ্ছে হল ডাক ছেড়ে চেঁচান কিন্তু নিতান্ত বালকচিত হবে ভেবে বিরত রইলেন কল্পনায় দেখলেন নন্দরানী সুকোমল শয্যায় মশারির মধ্যে আরামে নিদ্রিত বাড়ির যে সেখানে আছে পরম নিশ্চিন্তে সুপ্ত শুধু তার তাঁর ছুটোছুটিরই বিরাম নেই কোথাকার ঘড়িতে চারটে বাজল বললেন কামরা ব্যাটারা যত পারিস কামরা আমি আর পারি নে বলেই বারান্দায় একটা কোণে পিঠের দিকটা যতটা সম্ভব বাঁচিয়ে ঠেস দিয়ে বসে পড়লেন বললেন সকাল পর্যন্ত যদি প্রাণটা থাকে তো এ দুর্ভাগা দেশে আর না যে গাড়ি প্রথমে পাব সেই গাড়িতে দেশে পালাব কেন যে এখানে আসতে মন চাইত না তার হেতু বোঝা গেল দেখতে দেখতে সর্বসন্তাপহর নিদ্রায় তাঁর সারারাত্রির সকল দুঃখ মুছে দিলে স্মৃতিরত্ন অচেতন প্রায় ঘুমিয়ে পড়লেন এদিকে নন্দরানী ভোর না হতেই উঠেছেন গুরুদেবের পরিচর্যায় লাগতে হবে রাত্রে গুরুদেব জলযোগ মাত্র করেছেন যদিচ তা গুরুতর তবু মনের মধ্যে ক্ষোভ ছিল খাওয়া তেমন ভালো হয় নাই আজ দিনের বেলা নানা উপচারে তা ভরিয়ে তুলতে হবে নিচে নেমে এলেন দেখেন দোর খোলা গুরুদেব তার আগে উঠেছেন ভেবে একটু লজ্জা বোধ হল ঘরের মধ্যে মুখ বাড়িয়ে দেখেন তিনি নেই কিন্তু একই ব্যাপার দক্ষিণ দিকের খাট উত্তর দিকে তাঁর ক্যাম্বিসের ব্যাগটা জানালা ছেড়ে মাঝখানে নেমেছে কোষাকুষি আসন প্রভৃতি পূজা আন্ের জিনিসপত্রগুলো সব এলোমেলো স্থান স্থানভ্রষ্ট কারণ কিছুই বুঝলেন না বাইরে এসে চাকরদের ডাকলেন তারা কেউ তখনও ওঠেনি তবে একলা গুরুদেব গেলেন কোথায় হঠাৎ দৃষ্টি পড়ল ওটা কি এক কোণে আলো অন্ধকারে মানুষের মতো কি একটা বসে না সাহসে ভর করে একটু কাছে গিয়ে ঝুঁকে দেখেন তাঁর গুরুদেব অব্যক্ত আশঙ্কায় চেঁচিয়ে উঠলেন ঠাকুরমশাই ঠাকুরমশাই ঘুম ভেঙে স্মৃতিরত্ন চোখ মেলে চাইলেন তারপরে ধীরে ধীরে সোজা হয়ে বসলেন নন্দরানী ভয়ে ভাবনায় লজ্জায় কেঁদে ফেলে জিজ্ঞাসা করলেন ঠাকুরমশাই আপনি এখানে কেন স্মৃতিরত্ন উঠে দাঁড়িয়ে বললেন সারা রাত দুঃখের আর পার ছিল না যে মা তার ডাকনাম ছিল লালু ভালো নাম অবশ্য একটা ছিলই কিন্তু মনে নেই যেন বোধ হয় হিন্দিতে লাল শব্দটার অর্থ হচ্ছে প্রিয় এনামকে তারে দিয়েছিল জানিনে কিন্তু মানুষের সঙ্গে নামের এমন সঙ্গতি কদাচিত মেলে সে ছিল সকলের প্রিয় স্কুল ছেড়ে আমরা গিয়ে কলেজে ভর্তি হলাম লালু বললে সে ব্যবসা করবে মায়ের কাছে দশ টাকা চেয়ে নিয়ে সে ঠিকেদারি শুরু করে দিলে আমরা বললাম লালু তোমার পুঁজি তো দশ টাকা সে হেসে বললে আর কত চাই এই তো ঢের সবাই তাকে ভালবাসত তার কাজ জুটে গেল তারপরে কলেজের পথে প্রায় দেখতে পেতাম লালু ছাতি মাথায় জনকয়েক কুলিমজুর নিয়ে রাস্তার ছোটখাটো মেরামতির কাজে লেগেছে আমাদের দেখে হেসে তামাশা করে বলত যা যা দৌড়ো পার্সেন্টেজের খাতায় এখুনি ঢেরা পড়ে যাবে আরও ছোটকালে যখন আমরা বাংলা স্কুলে পড়তাম তখন সে ছিল সকলের মিস্ত্রি তার বইয়ের থলির মধ্যে সর্বদাই মজুত থাকত একটা হামানদিস্তার ডাঁটি একটা নরুন একটা ভাঙ্গা ছুরি ফুটো করবার একটা পুরনো তুরপুনের ফলা একটা ঘোড়ার নাল কি জানি কোথা থেকে সে এসব সংগ্রহ করেছিল কিন্তু এ দিয়ে পারত না সে এমন কাজ নেই স্কুল শুদ্ধ সকলের ছাতি সারানো স্লেটের ফ্রেম আটা খেলতে ছেড়ে গেলে তখনই জামাকাপড় সেলাই করে দেওয়া এমন কত কি কোন কাজে কখনো না বলত না আর করত চমৎকার একবার ছট্ট পর্বের দিনে কয়েক পয়সা রঙ্গিন কাগজ আর শোলা কিনে কি একটা নতুন তৈরি করে সে গঙ্গার ঘাটে বসে প্রায় আড়াই টাকার খেলনা বিক্রি করে ফেললে তার থেকে আমাদের পেট ভরে চিনেবাদাম ভাজা খাইয়ে দিলে বছরের পরে বছর যায় সকলে বড় হয়ে উঠলাম জিমনাস্টিকের আখড়ায় লালুর সমকক্ষ কেউ ছিল না তার গায়ে জোর ছিল যেমন অসাধারণ সাহস ছিল তেমনি অপরিসীম ভয় কারে কয় সে বোধ করি জানত না সকলের ডাকেই সে প্রস্তুত সবার বিপদেই সে সকলের আগে এসে উপস্থিত কেবল তার একটা মারাত্মক দোষ ছিল কাউকে ভয় দেখাবার সুযোগ পেলে সে কিছুতে নিজেকে সামলাতে পারত না এতে ছেলে ছেলেবুড়ো গুরুজন সবাই তার কাছে সমান আমরা কেউ ভেবে পেতাম না ভয় দেখাবার এমন সব অদ্ভুত ফন্দি তার মাথায় এক একনিমিশে কোথা থেকে আসে দু একটা ঘটনা বলি পাড়ার মনোহর চাতুর্যের বাড়ি কালীপুজো দুপুর রাতে বলির ক্ষণ বয়ে যায় কিন্তু কামার অনুপস্থিত লোক ছুটল ধরে আনতে কিন্তু গিয়ে দেখে সে পেটের ব্যথায় অচেতন ফিরে এসে সংবাদ দিতে সবাই মাথায় হাত দিয়ে বসল উপায় এত রাত্রে ঘাতক মিলবে কোথায় দেবীর পুজো পণ্ড হয়ে যায় যে কে একজন বললে পাঁঠা কাটতে পারে লালু এমন অনেক সে কেটেছে লোক দৌড়ল তার কাছে লালু ঘুম ঢেঙ্গে উঠে বসল বললে না নাকি গো দেবীর পুজোয় ব্যাঘাত ঘটলে সর্বনাশ হবে যে লালু বললে হয় হোক গে ছোটবেলায় ও কাজ করেছি কিন্তু এখন আর করব না যারা ডাকতে এসেছিল তারা মাথা কুটতে লাগল আর দশ পনেরো মিনিট মাত্র সময় তার সব নষ্ট সব শেষ তখন মহাকালীর কোপে কেউ বাঁচবে না লালুর বাবা এসে আদেশ দিলেন যেতে বললেন ওরা নিরুপায় হয়েই এসেছেন না গেলে অন্যায় হবে তুমি যাও সে আদেশ অমান্য করার সাধ্য লালুর নেই লালুকে দেখে চাতুর্যে মশায়ের ভাবনা ঘুচল সময় নেই তাড়াতাড়ি পাঁথা উৎসর্গিত হয়ে কপালে সিঁদুর গলায় জবার মালা পরে হাড়ি কাঠে পড়ল বাড়িশুদ্ধ সকলের মাপ মাপ রবের প্রচণ্ড চিৎকারে নিরূপায় নিরীহ জীবের শেষ আত্মকণ্ঠ কোথায় ডুবে গেল লালুর হাতের খড়গনিমিষে ঊর্ধ্ব্থিত হয়েই সজোরে নামল তারপরে বলির ছিন্নকণ্ঠ থেকে রক্তের ফুয়ারা কালো মাটি রান্না করে দিলে লালু ক্ষণকাল চোখ বুজে রইল ক্রমশ ঢাক ঢোল কাঁশির সংমিশ্রণে বলির বিরাট বাজনা থেমে এল যে পাঠাটা অদূরে দাঁড়িয়ে কাঁপছিল আবার তার কপালে চড়ল সিঁদুর গদায় দুলল রান্না আবার সেই হারিকাঠ সেই ভয়ঙ্কর অন্তিম আবেদন সেই বহু কণ্ঠের সম্মিলিত মা মা ধনী আবার লালুর রক্তমাখা খাঁড়া উপরে উঠে চক্ষের পোলকে নিচে নেমে এল পশুর দ্বিখণ্ডিত দেহটা ভূমিতলে বার কয়েক হাত পা রেকি জানি কাকে শেষ নালিশ জানিয়ে স্থির হল তার কাটাগলার রক্তধারা রাঙ্গামাটি আরও খানিকটা রান দিলে ঢোলিরা উন্মাদের মতো ঢোল বাজাচ্ছে উঠানে ভিড় করে দাঁড়িয়ে বহু লোকের বহু প্রকারের কোলাহল সুমুখের বারান্দায় কার্পেটের আসনে বসে মনোহর যে মুদ্রিত নেত্রে ইষ্টনাম জপে রত অকস্মাত লালু ভয়ঙ্কর একটা হুঙ্কার দিয়ে উঠল সমস্ত শব্দসারা গেল থেমে সবাই বিস্ময়ে স্তব্ধ এ আবার কি লালুর অসম্ভব বিস্ফারিত চোখের তারা দুটো যেন ঘুরছে চেঁচিয়ে বললে আর পাঁথা কই বাড়ির কে একজন ভয়ে ভয়ে জবাব দিলে আর তো পাঠা নেই আমাদের শুধু দুটো করেই বলি হয় লালু তার হাতের রক্তমাখা খাঁড়াটা মাথার উপরে বারদুই ঘুরিয়ে ভীষণ কর্কশকণ্ঠে গর্জন করে উঠল নেই পাঁঠা সে হবে না আমার খুন চেপে গেছে দাও পাঁঠা নইলে আজ আমি যাকে পাব ধরে নরবলি দেব মা মা জয়কালী বলেই একটা মস্ত লাভ দিয়ে সে হাড়িকাঠের এদিক থেকে ওদিক গিয়ে পড়ল তার হাড়ের খাঁড়া তখন বন করে ঘুরছে তখন যে কাণ্ড ঘটল ভাষায় বর্ণনা করে যায় না সবাই একসঙ্গে ছুটল সদর দরজার দিকে পাছে লালু ধরে ফেলে পালাবার চেষ্টায় বিষম ঠেলাঠেলি হুড়োমুড়িতে সেখানে যেন দক্ষযোগ্য ব্যাপার বেঁধে গেল কেউ পড়েছে গড়িয়ে কেউ হামাগুড়ি দিয়ে কারো পায়ের ফাঁকের মধ্যে মাথা গলিয়ে বেরোবার চেষ্টা করছে কারো গলা কারো বগলের চাপের মধ্যে পড়ে দম আটকাবার মতো হয়েছে একজন আর একজনের ঘাড়ের উপর দিয়ে পালাবার চেষ্টায় ভিড়ের মধ্যে মুখ থুবড়ে পড়েছে কিন্তু এসব মাত্র মুহূর্তের জন্যে তারপরেই সমস্ত ফাঁকা লালু গর্জে উঠল মনোহর চাটুর্যে কই পুরুত গেল কোথায় পুরুত রোগা লোক সে গণ্ডগোলের সুযোগে আগেই গিয়ে লুকিয়েছে প্রতিমার আড়ালে গুরুদেব কুশাসনে বসে চণ্ডীপাঠ করছিলেন তাড়াতাড়ি উঠে ঠাকুরদালানের একটা মোটা থামের পিছনে গাঢ়াকা দিয়েছেন কিন্তু বিপুলায়তন দেহ নিয়ে মনোহরের পক্ষে ছুটাছুটি করা কঠিন লালু এগিয়ে গিয়ে বাঁ হাতে তাঁর একটা হাত চেপে ধরলে বললে চলো হাড়ি কাঠে গিয়ে গলা দেবে একে তার বজ্রমষ্টি তাতে ডান হাতে খাঁড়া ভয়ে চাতুর্যের প্রাণ উড়ে গেল কাঁদো কাঁদো গলায় মিন্তি করতে লাগলেন লালু স্থির হয়ে চেয়ে দেখ আমি পাঁঠা নই মানুষ আমি সম্পর্কে তোমার জ্যাঠামসাই হই বাবা তোমার বাবা আমার ছোট ভাইয়ের মত সে জানি নে আমার খুন চেপেছে চলো তোমাকে বলি দেব মায়ের আদেশ চাতুর্যে দুকরে কেঁদে উঠলেন না বাবা মায়ের আদেশ নয় কখনো নয় মাঝে জগজ্জননী লালু বললে জগজ্জনী সে জ্ঞান আছে তোমার আর দেবে পাঁঠা বলি ডেকে পাঠাবে আমাকে পাঁঠা কাটতে বল চাটুজ্জে কাঁদতে কাঁদতে বললেন কোনদিন নয় বাবা আর কোনদিন নয় মায়ের সুমুখে তিন সত্যি করছি আজ থেকে আমার বাড়িতে বলি বন্ধ ঠিক তো ঠিক বাবা ঠিক আর কখনো না আমার হাতটা ছেড়ে দাও বাবা একবার পায়খানায় যাব লালু হাত ছেড়ে দিয়ে বললে আচ্ছা যাও তোমাকে ছেড়ে দিলাম কিন্তু পুরুত পালাল কোথা দিয়ে গুরুদেব সে কই এই বলে সে পুনশ্চ একটা হুঙ্কার দিয়ে লাফ মেরে ঠাকুরদালানের দিকে অগ্রসর হতেই প্রতিমার পিছন ও থামের আড়াল হতে দুই বিভিন্ন বলার ভয়ার্ত ক্রন্দন উঠল সরু ও মোটায় মিলিয়ে সে শব্দ এমন অদ্ভুত ও হাস্যকর যে লালু নিজেকে আর সামলাতে পারলে না হা হা হাত করে হেসে উঠে দুম করে মাটিতে খাঁড়াটা ফেলে দিয়ে এক দৌড়ে বাড়ি ছেড়ে পালালো তখন কারো বুঝতে বাকি রইল না খুন চাপাটাপা সব মিথ্যে সব তার চালাকি লালু শয়তানি করে এতক্ষণ সবাইকে ভয় দেখাচ্ছিল মিনিট পাঁচেকের মধ্যে যে যেখানে পালিয়েছিল ফিরে এসে জুটল ঠাকুরের পুজো তখনও বাকি তাতে যথেষ্ট বিঘ্ন ঘটেছে এবং মহা কলবের মধ্যে চাটুজ্জে মশাই সকলের সম্মুখে বারবার প্রতিজ্ঞা করতে লাগলেন ওই বজ্জাত ছোঁড়াটাকে যদি না কাল সকালেই ওর বাপকে দিয়ে পঞ্চাশ ঘা জুতো খাওয়াই তো আমার নামই মনোহর চাটুজ্জে নয় কিন্তু জুতো তাকে খেতে হয়নি ভোরে উঠেই সে যে কোথায় পালালো সাত আট দিন কেউ তার খোঁজ পেলে না দিনসাতেক পরে একদিন অন্ধকারে লুকিয়ে মনোহর চাটূজ্যের বাড়িতে ঢুকে তার ক্ষমা এবং পায়ের ধুলো নিয়ে সে সেয়াত্রা বাপের ক্রোধ থেকে নিস্তার পেলে কিন্তু সে যাই হোক দেবতার সামনে সত্য করেছিলেন বলে চাটুর্যে বাড়ির কালীপূজায় তখন থেকে পাঁঠা বলি উঠে গেল আমাদের শহরে তখন শীত পড়েছে হঠাৎ কলেরা দেখা দিলে তখনকার দিনে ওলাউঠার নামে মানুষে ভয়ে হতজ্ঞান হত কারো কলেরা হয়েছে শুনতে পেলে সে পাড়ায় মানুষ থাকত না মারা গেলে দাহ করার লোক মেলা দুর্ঘট হত কিন্তু সে দুর্দিনেও আমাদের ওখানে একজন ছিলেন যার কখনও আপত্তি ছিল না গোপাল খুরো তাঁর নাম জীবনের ব্রত ছিল মরা পোড়ানো কারও অসুখ শক্ত হয়ে উঠলে তিনি ডাক্তারের কাছে প্রত্যহ সংবাদ নিতেন আশা নেই শুনলে খালি পায়ে গামছা কাঁধে তিনি ঘণ্টা দুই পূর্বেই সেখানে গিয়ে উপস্থিত হতেন আমরা জন কয়েক ছিলাম তার চেলা মুখ ভার করে বলে যেতেন ওরে আজ রাত্রিটা একটু সতর্ক থাকিস ডাকলে যেন সারা পাই রাজদ্দারের শ্মশানে চো শাস্ত্রবাক্য মনে আছে তো আজ্ঞে আছে বই কি আপনি ডাক দিলেই গামছা সমেত বেরিয়ে পড়ব বেশ বেশ এই তো চাই এর চেয়ে পুণ্যকর্ম সংসারে নেই আমাদের দলের মধ্যে ছিল লালুও একজন ঠেকেদারির কাজে বাইরে না গেলে সে কখনো না বলতো না সেদিন সন্ধ্যাবেলা মুখে খুঁড়ো এসে বললেন পণ্ডিতের পরিবারটা বুঝি রক্ষে তেলে না সবাই চমকে উঠলাম অতি গরিব বিষ্টু ভটায়ের কাছে বাংলা স্কুলে আমরা ছেলেবেলায় পড়েছিলাম নিজে সে চিররুগ্ন এবং চিরদিন স্ত্রীর প্রতি একান্ত নির্ভরশীল জগতে আপনার বলতে কেউ নেই তার মত নিরীহ অসহায় মানুষ সংসারে আমি দেখিনি রাত্রি আন্দাজ আটটা দড়ির খাটে বিছানা সমেত পণ্ডিত গৃহিণীকে আমরা ঘর থেকে উঠানে নামালাম ফ্যাল ফ্যাল করে চেয়ে রইলেন সংসারে কোন কিছুর সঙ্গে সে চাহানির তুলনা হয় না এবং সে একবার দেখলে সারা জীবনে ভোলা যায় না মৃতদেহ তোলবার সময় পণ্ডিতমশাই আস্তে আস্তে বললেন আমি সঙ্গে না গেলে মুখাগ্নির কি হবে কেউ কিছু বলবার আগে লালু বলে উঠল ও কাজটা আমি করব পণ্ডিতমশাই আপনি আমাদের গুরু সেই সম্পর্কে উনি আমাদের মা আমরা সবাই জানতাম শ্মশানে হেঁটে যাওয়া তার পক্ষে অসম্ভব বাংলা স্কুল মিনিট পাঁচেকের পথ হাঁপাতে হাঁপাতে সেটুকু আসতেও তার আধ ঘণ্টার বেশি সময় লাগত পণ্ডিতামশাই একটু চুপ করে থেকে বললেন নিয়ে যাবার সময় ওর মাথায় একটু সিঁদুর পড়িয়ে দিবি লালু নিশ্চয় দেব পণ্ডিতামসাই নিশ্চয় দেব বলে একলাফে সে ঘরে ঢুকে কৌটো বার করে আনলে এবং যত সিঁদুর ছিল সমস্তটা মাথায় ঢিলে দিলে হরিবল দিয়ে আমরা গৃহ হতে গৃহিণীর মৃতদেহ চিরদিনের মতো বার করে নিয়ে এলাম পণ্ডিতমশাই খোলা দোরের চৌকাঠে হাত দিয়ে তে নিচুপ করে দাঁড়িয়ে রিলেন গঙ্গার তীরে শ্মশান অনেক দূর প্রায় ক্রোশ তিনেক সেখানে পৌঁছে যখন আমরা সব নামালাম তখন রাত দুটো লালু খাট ছুঁয়ে মাটিতে পা ছড়িয়ে বসল কেউ কেউ যেখানে সেখানে শ্রান্তিতে চিত হয়ে শুয়ে পড়ল শুক্লাদ্বাদশীর পরিস্ফুট জ্যোৎস্নায় বালুময় বহুদূর বিস্তৃত শ্মশান অত্যন্ত জনহীন গঙ্গার ওপার থেকে কনকনে উত্তরে হাওয়ার জলে ঢেউ উঠেছে তার কোন কোনটা লালুর পায়ের প্রায় নিচে পর্যন্ত আছাড় খেয়ে খেয়ে পড়ছে শহর থেকে গরুর গাড়িতে পোড়াবার কাঠ আসে কি জানি সে কতক্ষণে পৌঁছবে আধক্রোশ দূরে পথের ধারে ডোমদের বাড়ি আসার সময় আমরা তাদের হাঁক দিয়ে এসেছি তাদের আসতেই বা না জানি কত দেরি সহসা গঙ্গার ওপারে দিগন্তে একটা গা কালো মেঘ উঠে প্রবল উত্তরে হাওয়ায় হু হু করে সেটা এপারে ছুটে আসতে লাগল গোপালখুরো সভয়ে বললেন লক্ষণ ভালো ঠেকচে না রে বৃষ্টি হতে পারে এই শীতে জলে ঢিজলে আর রক্ষে থাকবে না কাছে আশ্রয় কোথাও নেই একটা বড় গাছ পর্যন্ত না কতকটা দূরে ঠাকুরবাড়ির আমবাগানে মালিদের ঘর আছে বোটে কিন্তু অতখানি ছোটা তো সহজ নয় দেখতে দেখতে আকাশ গেলছে চাঁদের আলো ডুবল অন্ধকারে ওপার থেকে বৃষ্টিধারার সোঁশোঁ শব্দ এলো কানে ক্রমশ সেটা নিকতর হয়ে উঠল আগাম দুদশ ফোঁটা সকলেরই গায়ে এসে পড়ল তীরের মতো কিকরি কিক্রি ভাবতে ভাবতেই মুসলধারায় বৃষ্টি নেমে এল রইল পরে প্রাণ বাঁচাতে কে যে কোথায় ছুট দিলে তার ঠিক ঠিকানা নেই জল থামলে ঘণ্টাখানেক পরে একে একে সবাই ফিরে এলাম মেঘ গেছে কেটে চাঁদের আলো ফুটেছে দিনের মত ইতিমধ্যে গরুর গাড়ি এসে পৌঁছেছে গাড়োয়ান কাঠ এবং সপ্তাহের অন্যান্য উপকরণ নামিয়ে দিয়ে ফিরে যাবার উদ্যোগ করছে কিন্তু ডোনদের দেখা নেই গোপালখুড়ো বললেন ও ব্যাটারা ওই রকম শীতে ঘর থেকে বেরুতে চায় না মণি বললে কিন্তু লালু এখনো ফিরল না কেন শেষে বলছিল মুখে আগুন দেবে ভয়ে বাড়ি পালাল না তো খুঁড়ো লালুর উদ্দেশ্যে রাগ করে বললেন ওটা ওই যদি এতই ভয় মরা ছুঁয়ে বসতে গেলি কেন আমি হলে বজ্রাঘাত হলেও মরা ছেড়ে যেতাম না ছেড়ে গেলে কি হয় খুঁড়ো কি হয় কত কি শ্মশানভূমি কিনা শ্মশানে একলা বসে থাকতে আপনার ভয় করত না ভয় আমার অন্তত হাজারটা মরা পুড়িয়েছি জানিস এর মনি আর কথা কইতে পারলে না কারণ সত্যই খুঁড়োর গর্ব করা সাজে শ্মশানে গোটা দুই কোদাল পড়েছিল খুঁড়ো তার একটা তুলে নিয়ে বললেন আমি চুলোটা কেটে ফেলি তোরা হাতাহাতি করে কাঠগুলো নিচে নামিয়ে ফেল খুঁড়ো চুলি কাঁদছেন আমরা কাঠ নামিয়ে আনছি নরু বললে আচ্ছা মরাটা ফুলে যেন দুগুণ হয়েছে না খুঁড়ো কোন দিকে না তাকিয়ে এই জবাব দিলেন ফুলবে না লেপকাঁথা সব জলে ভিজেছে যে কিন্তু তুলো জলে ভিজলে তো চুপসে ছোট হয়ে যাবে ফুলবে না তো খুঁড়ো রাগ করে উঠলেন তোর ভারী বুদ্ধি যা করছিস কর বহা প্রায় শেষ হয়ে এল নরুর দৃষ্টি ছিল বরাবর খাটের প্রতি হঠাৎ সেথনকে দাঁড়িয়ে বললে খুঁড়ো মরা যেন নড়ে উঠল খুঁড়োর হাতের কাজ শেষ হয়েছিল কোদালটা ছুঁড়ে ফেলে দিয়ে বললেন তোর মতো ভীতু মানুষ আমি কখনো তো দেখিনি নরু তুই আসিস কেন এসব কাজে যা বাকি কাঠগুলো আন আমি চিতাটা সাজিয়ে ফেলি দাধা কোথাকার আবার মিনিট দুই গেল এবার মণি হঠাৎ চমকে উঠে পাঁচ সাত পাপিছিয়ে দাঁড়িয়ে শোভ হয়ে বললে না খুঁড়ো গতিক ভালো ঠেকছে না সত্যিই মরাটা যেন নড়ে উঠল খুঁড়ো এবারে হা হাত করে হেসে বললেন ছোঁড়ার দল তোরা ভয় দেখাবি আমাকে যে হাজারের উপর মরা পুড়িয়েছে তাকে নরু বললে ওই দেখুন আবার নড়ছে খুঁড়ো বলেন হা নড়ছে ভূত হয়ে তোকে খাবে বলে মুখের তাঁর শেষ হল না অকস্ম লেকপাথার জড়ানো মরা হাঁটু বেরে খাটের উপর বসে ভয়ঙ্কর বিশৃঙ্খরা গলায় চেঁচিয়ে উঠল না না নরুকে না গোপালকে খামো ওরে বাবা রে আমরা সবাই মারলাম ঊর্ধ্বশ্বাসের দৌড় গোপাল খুঁড়োর সুমুখে ছিল কাঠের স্তূপ তিনি উপরের দিকে আমাদের পিছনে ছুটতে না পেরে ঝাঁপিয়ে গিয়ে পড়লেন গঙ্গার জলে সেই কনকনে ঠাণ্ডা এক বুক জ্বলে দাঁড়িয়ে চেঁচাতে লাগলেন বাবা গো গেছি গো ভূতে খেয়ে ফেললে গো রাম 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 এদিকে সেই ভূত তখন মুখের ঢাকা ফেলে দিয়ে চেঁচাতে লাগল ওরে নির্মল ওরে মনি ওরে নরু পালাসনে রে আমি লালু ফিরে আয় ফিরে আয় লালুর কণ্ঠস্বর আমাদের কানে পৌঁছল নিজেদের নির্বুদ্ধিতায় অত্যন্ত লজ্জা পেয়ে সবাই ফিরে এলাম গোপাল খুঁড়ো শীতে কাঁপতে কাঁপতে ডাঙ্গায় উঠলেন লালু তার পায়ের ধুলো নিয়ে সলজ্জে বললে সবাই জলের ভয়ে পালাল কিন্তু আমি মরা ছেড়ে যেতে পারলাম না তাই লেপের মধ্যে গিয়ে ঢুকে পড়েছিলাম খুঁড়ো বললেন বেশ করছিলে বাবা খাসা বুদ্ধি করেছিল এখন যাও ভালো করে গঙ্গামাটি মেখে চান করোগে এমন শয়তান ছেলে আমি আমার জন্মে দেখিনি তিনি কিন্তু মনে মনে তাকে ক্ষমা করলেন বুঝলেন এত বড় ভয় শূন্যতা তাঁর পক্ষেও অসম্ভব এই রাতে একাকী শ্মশানে কলেরার মরা কলেরার বিছানা এসব সে গ্রাহ্যই করলে না মুখে আগুন দেবার কথায় খুঁড়ো আপত্তি করলেন না সে হবে না ওর মা শুনতে পেলে আর আমার মুখ দেখবেন না শব্দাহ সমাধা হল আমরা গঙ্গায় স্নান সেরে যখন বাড়ি ফিরলাম তখন সেইমাত্র সূর্যোদয় হয়েছে